চেষ্টা করা ঘুমিয়ে পড়ার মুহূর্তটিতে সচেতন থাকার। অচেতনভাবে করার থেকে যদি আপনি জাগ্রত অবস্থা থেকে ঘুমের মধ্যে সচেতনভাবে যান, মৃত্যু এক খেলা হয়ে যাবে। আপনি যদি এটা এভাবে করতে পারেন, ব্যাস, আপনি হয়ে যাবেন মৃত্যুঞ্জয়ী।
ক্রনিক অসুখের জন্য, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, হৃদরোগ, হাঁপানি, অ্যালার্জি, স্থূলতা, ক্ষুধাহীনতা আর এ ধরনের আরও অনেক রোগ যেগুলো মূলত ভেতর থেকে তৈরি হচ্ছে, এই সব কিছুকেই ভেতর থেকেই ঠিক করা যায়। কেবলমাত্র আমরা যদি আমাদের স্বরূপের গভীরতম মাত্রার দিকে একটা নির্দিষ্টভাবে মনোনিবেশ করতে রাজি থাকি। ইনার ইঞ্জিনিয়ারিং এক শক্তিশালী পদ্ধতি যা আপনাকে আপনার অন্তঃস্থলের সেই মাত্রাটিতে পৌঁছতে সাহায্য করে এক বৈজ্ঞানিক উপায়ে। এটা অবশ্যই স্বাস্থ্যকর জীবন গড়ে তোলার এক অনন্য পথ।
আমি এটা বিশ্বাস করি, তুমি ওটা বিশ্বাস করো, এর মধ্যে কোনো তফাৎ নেই। তুমি যেটা চাও সেটাতেই বিশ্বাস করতে পারো, সকলেই যা চায় সেটাতেই বিশ্বাস করতে পারে, কিন্তু সেটার সাথে বাস্তবের প্রকৃতই কোনো সম্পর্ক নেই। যদি বোঝো তুমি কিছু জানো না, তবেই তোমার জানার ইচ্ছা জন্মাবে, আর জানার ইচ্ছা থেকেই খোঁজার চেষ্টা শুরু হবে, আর খোঁজার আগ্রহ থাকলেই জানার সম্ভাবনা থেকে যাবে।
যখন যম এলেন তার জীবনের দাবি জানাতে, যেটি নির্দিষ্টভাবে প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছিল কাল ভৈরব রূপে, এবং তিনি শুধু লিঙ্গটিকে আঁকড়ে ধরলেন। যেই মুহূর্তে তিনি লিঙ্গটিকে আঁকড়ে ধরলেন, সময় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেল। মৃত্যু তার ধারে কাছেও আসতে পারল না, সেখানেই দাঁড়িয়ে রইল। তিনি বেঁচে ছিলেন একজন পনেরো বছরের বালক হিসাবে, কখনো ষোলো বছর না হয়ে, কারণ তিনি সংস্পর্শে এসেছিলেন চেতনা সেই মাত্রার সাথে যাকে আমরা উল্লেখ করি কাল ভৈরব বলে। কাল মানে সময়। ব্যাপার শুধু এটাই যে বেশিরভাগ মানুষই বুঝতে পারেন না যে সময় বয়ে যাচ্ছে। তারা ভাবেন তারা চিরকালীন। সময় এখনই আমাদের সাথে খেলা করছে এবং এটি শেষ হয়ে যাচ্ছে। আপনি কিছু করলেও এটা শেষ হয়ে যাবে, আপনি কিছু না করলেও এটা শেষ হয়ে যাবে। তো আপনি সময়ের হাতের একটি পুতুল মাত্র। তাই কালভৈরব হল সেই মাত্রাকে উপলব্ধি করার জন্য, যাতে আপনি সময়ের চালকের আসনে বসতে পারেন। আপনি যদি সময়ের নিয়ন্ত্রক হয়ে ওঠেন, তার মানে আপনি জীবনেরও নিয়ন্ত্রক হয়ে উঠেছেন এবং জীবন প্রক্রিয়ারও, কারণ সমস্ত জীবন প্রক্রিয়ার উৎপত্তি এবং মৌলিক ভিত্তি হল সময়। পূর্ণ এটা আপনাকে বুঝতে হবে, আপনার পাতের খাবারটি কেবলমাত্র কোনো উপাদান নয়, কোনো পদার্থ নয়, কোনো দ্রব্য নয়, এটা জীবন। এটাই আপনার জীবন গড়ার উপাদান। এটা ভীষণ জরুরি, যখন এটা আপনার থালায় আসে তখন থেকেই এটার আপনি যত্ন নেবেন। নিজের অংশ হিসাবে গভীর শ্রদ্ধার সাথে আপনি খাবেন, বিশেষ করে খাবার যেটা আমরা আমাদের অন্তর্ভুক্ত করছি আরেকটা জীবনকে আমাদের অংশ হিসাবে। যখন আমরা এমন একটা কাজ করছি, এটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ যে আমরা তার সাথে যথাযোগ্য কৃতজ্ঞতা ও শ্রদ্ধার সাথে ব্যবহার করি।
শুটিংয়ের সময় না খেলেও যখনই আমি বিরতি পাই আমি প্রচুর পরিমাণে খাই। কিন্তু আমি একজন পশুপ্রেমীও বটে।
ও, সেই জন্য এদেরকে খেয়ে নেন।
আপনি কোনটা খান, নিরামিষ না আমিষ?
আমি মনুষ্যত্ববাদী।
ও, মনুষ্যত্ববাদী।
যখন আমি বলি মৃত্যু, আপনি নিজের সত্তা হিসেবে যা কিছু জানেন সে সব কিছুকে এখনই হারানো, আপনার পরিচয়, আপনার ব্যক্তিত্ব। একবার আপনি যদি একক হতে শেখেন আপনার শারীরিক এবং মানসিক গঠনের বাইরে, তার মানে আপনি ঠিক দিকে আছেন। এটাই মরেও বেঁচে থাকার অর্থ।
আপনি সত্যিই মরণশীল, ঠিক আছে? শুধু কথায় নয়, সত্যিই এই মুহূর্তে মারা যেতে পারেন। আপনি তরুণ বা বৃদ্ধ যেই হন, এই মুহূর্তে মারা যেতে পারেন, হ্যাঁ কি না? ঘুমানোর আগে বিছানায় বসে ভাবুন যে এটাই আপনার মৃত্যুশয্যা, আর এক মিনিট আপনি বেঁচে থাকবেন। একবার পিছন ফিরে দেখুন, আর যা করেছেন সেটা কি মূল্যবান? এই সহজ অনুশীলনটা করুন। আর সত্যিই জানেন না এটা কখন ঘটবে। আপনি মৃত্যুশয্যায় থাকবেন নাকি হাসপাতালের বিছানায়, সবকিছুই সঙ্গে লেগে আছে, কে জানে কিভাবে ঘটবে। কিন্তু এই প্রতিটি দিনকে উপভোগ করুন মৃত্যুশয্যার কথা ভেবে। পিছনে ফিরে দেখুন, আজ যেভাবে এই চব্বিশ ঘন্টাকে সামলেছি সেটা কি বলার মতো? কারণ এখন মারা যাচ্ছি। এটা যদি করেন আপনি একটি যথার্থ জীবন কাটাবেন। প্রত্যেক দিন রাতে সকলের এটা করা উচিত শুতে যাওয়ার আগে। শেষ তিন মিনিটে যা কিছু আপনি সংগ্রহ করেছেন, শরীর, মনের উপাদান, জিনিসপত্র, ছোট জিনিসকে উপেক্ষা করবেন না, সেগুলোই বড় জিনিস। আমি দেখেছি কিভাবে মানুষ নিজস্ব ব্যক্তিগত বালিশকেও বয়ে নিয়ে যায়, কারণ এটা খুব জরুরি। তো আপনার বালিশ, পায়ের জুতো, যদি কোনো সম্পর্ক থাকে, সব কিছুই যা সংগ্রহ করেছেন পাশে সরিয়ে রেখে ঘুমিয়ে পড়ুন। এভাবে যদি ঘুমাতে যান, আপনি জেগে উঠবেন অনেক বেশি উজ্জ্বল হয়ে, অনেক বেশি প্রাণবন্ত হয়ে, অনেক বেশি সম্ভাবনা নিয়ে, যা আপনি সম্ভব বলে ভাবেননি। ঘুমিয়ে যান জীবন হিসেবে, পুরুষ হয়ে নয়, মহিলা হয়ে নয়, এটা বা ওটা হয়ে নয়, সব কিছুই নিচে রেখে দিন সহজভাবে। এটা অত্যন্ত সহজ হয়ে যাচ্ছে, শুধু ঘুমের সাধনা। হুম, অন্তত এটুকু করতেই হবে।